কি ক্ষুধা লাগছে? আচ্ছা দিচ্ছি। ওইটা আবার কে? ওইটা আবার কে? এই যে বাচ্চা কাচ্চুরে দিতে দিতে তুমি এত লেট করে আসছো। বাচ্চা গো মা কোথায় গেছে? হ্যাঁ দাঁড়াও, দিচ্ছি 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 বাবা। এতগুলো একসাথে তুমি খেতে পারবে না তো দিলে। বাবু হইব, কই বাবু দিব? দাঁড়াও, কে? হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই যে বাচ্চা তিনটা খেলতেছে। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ দিই, তোমায় দিচ্ছি, তোমায় দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ নাও। কিভাবে দেব? নাও। আহারে, নিচে পড়ে গেল, নিচে পড়ে গেছে তো বাবা। কত বড় পেট। আস্তে আস্তে, আল্লাহ, আরে কত ক্ষুধা লাগছে। আবার আরেকটা আসছে। বাবুগুলো দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা বাবুগুলো দিই। তোমায় দেবো, তুমি খাবে? আচ্ছা নিয়ে আসি, দাঁড়াও।